আজকে খুব ইন্টারেস্টিং একটা ডেটা আপনাদের সামনে শো করব, যে ডেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো কেন 90% ট্রেডার ফেল করে। সবচেয়ে মেজর একটা কারণ হচ্ছে এটা। এই কারণের পেছনে অবশ্যই আমাদের সাইকোলজিক্যাল দিক কাজ করে, কিন্তু কি আমরা এমন করি যার কারণে 100-র মধ্যে 90% ট্রেডার ফেল করে। স্ক্রিনে যার ছবিটা দেখতে পারতেছেন ওনার নাম হচ্ছে টম হুগার্ট। ইনি একজন হাই স্টেক ট্রেডার, মানে খুব বড় ক্যাপিটালের একজন ট্রেডার। পাশাপাশি উনি হচ্ছেন একজন লেখক, ওয়ান অফ my mentor. আজকে তার লেখা বই বেস্ট লুজার্স উইনের মধ্য থেকেই একটা সত্য ঘটনা আপনাদের সামনে শেয়ার করব। এই ঘটনার মূল বিষয় হচ্ছে একজন মানুষ, টম হুগার্ট না, তার চেনা একজন মানুষ যার নাম ছিল ডেভিড রড্রিগুয়েজ। তিনি একটা ফরেক্স ব্রোকারে কাজ করতেন। আমরা যেমন এখন ফরেক্স ট্রেড করতে এক্সনেস ব্যবহার করি, তখন তো আর অনলাইন প্ল্যাটফর্ম ছিল না, সে হচ্ছে একটা অফলাইন ব্রোকারে কাজ করত। এখন যেমন আমরা ক্লিক করেই অর্ডার করে ফেলি, কত কোয়ান্টিটি দরকার, কোথায় আমরা এসএল দিব, কোথায় আমাদের টার্গেট। আগে এরকম ছিল না, আগে সবকিছু ম্যানুয়ালি করতে হতো। কল দিয়ে দিয়ে বলতো যে আমার নামে এতটা, ধরলাম সয়াবিনের কন্ট্রাক্ট কিনো, আমার নামে এত ডলারের অর্ডার এক্সিকিউট করো। তো এইভাবে হচ্ছে আগে অর্ডার এক্সিকিউট করা হতো। তো তেমনই একটা সেই সময়ের বিশাল বড় একটা ব্রোকারে, ফরেক্স ব্রোকারে সে কাজ করতো, ডেভিড রড্রিগুয়েজ। তখন ট্রেডাররা কিন্তু ডেভিডকে ফোন দিত যে আমার নামে এতটা কন্ট্রাক্ট সেল করো অথবা বাই করো। তো এর মাধ্যমে ডেভিড হচ্ছে তাদের মানে ট্রেডারদের একদম নিকটে থাকতো, যে ট্রেডাররা কোথায় বাই করছে, কোথায় সেল করছে, কত লস হওয়ার পর তারা মানে সেল করে দিচ্ছে, বা কোথায় বা কত প্রফিট হওয়ার কারণে সে ভয়ে মার্কেট থেকে আউট হয়ে যাচ্ছে। তো এই সকল কিছু হচ্ছে ডেভিড নোটিস করতো। তো অবশেষে যখন দেখা যায় যে সব সময় প্রায় 90% এরও বেশি মানুষ কনস্ট্যান্ট ফেল করতেছে, তারপর সে সিদ্ধান্ত নেয় যে কেন এই মানুষগুলো ফেল করে, এর কারণ আমি দেখতে চাই। তো যেহেতু সে একটা ব্রোকারে কাজ করতো, তার মানে তার কাছে অনেক ধরনের অ্যাক্সেস ছিল, ট্রেডাররা কোন জায়গায় বাই করছে, কোন জায়গায় সেল করছে, কত লস হলে ট্রেড কন্টিনিউ রাখতেছে, এই সকল ডেটা কিন্তু তার অ্যাক্সেসে ছিল। তারপর সে গত 15 মাসের ডেটা অ্যারেঞ্জ করে। এই ডেটার মাধ্যমে সে দেখবে যে কেন অধিকাংশ মানুষ ফেল করে। লাস্ট 15 মাসে টোটাল 25,000 ট্রেডারের 4 কোটি 30 লক্ষ ট্রেড সে এক জায়গায় জড়ো করে। এই ট্রেডগুলো অ্যানালাইসিস করে সে দেখবে যে কি কারণে 90% মানুষ ফেল করে। এখন আমি যে কথাগুলো বলবো একটু গুরুত্ব সহকারে শুনবেন। 4 কোটি 30 লক্ষ ট্রেড, এটা বিশাল বড় একটা স্যাম্পল সাইজ, তাই না? আমরা সাধারণত 10টা, 5টা, 100টা ট্রেড নিয়ে আমরা আমাদের স্ট্র্যাটেজি যাচাই করি, আমাদের স্কিল যাচাই করি। এখানে 4 কোটি 30 লক্ষ ট্রেড, 25,000 ট্রেডারের। তো এখান থেকে যেই ফলাফল বের হবে এটা যে সত্য, এটার গ্যারান্টি কিন্তু 100%। কারণ এখানে 4 কোটি, প্রায় 4.5 কোটি ট্রেডের মতো এত বড় একটা স্যাম্পল সাইজ। তো যখন সে অ্যানালাইসিস করা শুরু করলো, ডেভিড লক্ষ্য করলো যে তাদের এভারেজ উইনিং পার্সেন্টেজ ছিল 62%, মানে 100টা ট্রেড নিলে 62টা ট্রেড উইন হয়। আর তাদের লসের পার্সেন্টেজ ছিল হচ্ছে মাত্র 38%, অর্থাৎ 100টা ট্রেড নিলে 38টা উইন হয়। এখানে তাদের অ্যাকুরেসি বেশি, 62% উইন 100টার মধ্যে, তাও তারা কনস্ট্যান্ট লস করতেছিল। তারপর সে আরেকটা ডেটা বের করা শুরু করে যে তারা উইনিং এর সময় কত উইন করে এবং লসের সময় কত লস করে। এই ডেটাটা বের করার পর সে শকড হয়ে যায়। তার গবেষণায় দেখা যায় মানুষ যখন উইন করতেছিল তখন একটা উইনিং ট্রেডে সে গড়ে 43 পিপস। পিপস যদি না বোঝেন সেক্ষেত্রে আপনি একদম সিম্পলভাবে ভাবতে পারেন যে সে একটা উইনিং ট্রেডে 43 পয়েন্ট গেইন করতেছিল, কিন্তু যখন সে একটা ট্রেড লস করতেছিল সেই ট্রেডে সে 78 পয়েন্ট লস করতেছিল। মানে ধরেন আপনার অ্যাকুরেসি 62%, আপনি যখন উইন করতেছেন তখন মাত্র 43 টাকা উইন করতেছেন, কিন্তু যখন আপনি লস করতেছেন 78 টাকা লস করতেছেন, অলমোস্ট ডাবল। এ কারণে তাদের উইনিং পার্সেন্টেজ বেশি থাকার কারণেও, মানে 62% থাকার পরেও তারা ফেল করতেছিল, কারণ তারা যখন লস করতেছিল তাদের উইনিং এর থেকে লসের অ্যামাউন্ট বেশি ছিল। এই গবেষণার পরে যেই জিনিসগুলো ক্লিয়ার হয়, মানুষ যখন উইন করে তখন সে উইনের পরে সেই উইনের প্রফিটটা হারাইতে চায় না, যার কারণে সে উইনিং ট্রেডের থেকে দ্রুত এক্সিট করে এবং সে অল্প প্রফিট নিয়ে শান্তি থাকে, মানে তার প্রফিট বাড়তে দেয় না। আমি এখানে forex trading এর কথা বলতেছি। forex trading এর সাইকোলজিক্যাল দিকগুলো কিন্তু বাইনারি ট্রেডিং এর সঙ্গে রিলেটেড, আমি একটু পরে বোঝাবো। তো যখন তারা উইন করতেছিল সে অল্প প্রফিট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছিল, তার মানে সে প্রফিট হারাইতে ভয় পাচ্ছিল, যার কারণে প্রফিট একটু হলেও মার্কেট থেকে বেরিয়ে যেত। পাশাপাশি যখন লস হতো সেই লসকে অ্যাকসেপ্ট না করার কারণে, সেই লসকে ব্যর্থতা ভাবার কারণে সে লস রিকভারি করতে চাইতো। লস রিকভারি করার চেষ্টায় সে তার পজিশন ক্লোজ করতো না, লস হলে সে ট্রেড অ্যাক্টিভ রাখতো। মনে করেন যে সে এখানে ট্রেড নিছে আপের, মার্কেট আপে যখন যাওয়া শুরু করছে তখন সে অল্প প্রফিটটা মার্কেট থেকে বেরিয়ে গেছে, মার্কেট আরো উপরে গেলে আরো বেশি প্রফিট পাইতো, কিন্তু সে আরো বেশি প্রফিটের আগেই মার্কেট থেকে অল্প প্রফিট নিয়ে বেরিয়ে যাচ্ছে। মানে আবার আপে ট্রেড নিছে, এবার মার্কেট যাচ্ছে ডাউনে, মার্কেট যখন একটুখানি ডাউনে গেছে সে এইখানে এক্সিট না করে সে আশায় আশায় বলতেছিল যে মার্কেটটা উপরে যাবে, আমাকে আবার প্রফিট দিবে, তখন সে এই ট্রেডটা ক্লোজ করতো না। এই ট্রেডটা ক্লোজ না করার কারণে মার্কেটটা আরো বেশি ডাউনে আসে এবং আরো বেশি লস হতে থাকে এবং অবশেষে না পেরে সে মার্কেট থেকে বেরিয়ে যায় বড় লস নিয়ে, অর্থাৎ তার ছোট্ট লসটা সে বড় করতেছিল এভাবেই, আর প্রফিট হওয়ার সময় সে অল্প প্রফিট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে। এভাবেই সে তার প্রফিট ছোট করতেছিল এবং লস বড় করতেছিল। এ কারণে সে যখন উইন হয় তখন মাত্র 43 পয়েন্টে উইন হয়, কিন্তু সে যখন লস করে সে 78 পয়েন্ট লস করে। আর এভাবেই সে কনস্ট্যান্ট লস করতে থাকে। যখন তারা লসের সম্মুখীন হতো, সেই লসটাকে গ্রহণ করার পরিবর্তে সেটা রিকভারি করতে গিয়ে লসটাকে বড় বানিয়ে ফেলতো। যখন উইনিং ট্রেড আসতো তখন অল্প প্রফিট নিয়ে দ্রুত মার্কেট থেকে বেরিয়ে যেতে চাইতো, এভাবে প্রফিট ছোট হয়ে যেত। সেম সাইকোলজিক্যাল এররের কারণেও কিন্তু আমরা বাইনারি ট্রেডিংয়েও লস করি, ক্রিপ্টোতেও লস করি, সকল ট্রেডিংয়ে লস করি, কারণ আমাদের একটা সাইকোলজিক্যাল এরর কিন্তু সকল ট্রেডিংয়ে আমাদের ক্ষতি করে। আর আপনারা যারা শুধুমাত্র বাইনারি ট্রেডিং করেন, forex trading সম্পর্কে ধারণা খুব কম, তারা একটু কনফিউজড হতে পারেন যে প্রফিট কিভাবে বড় করা যায় বা লস কিভাবে ছোট করা যায়। এটা বাইনারি ট্রেডিং এ করা যায় না, কিন্তু ক্রিপ্টো এবং forex trading এ করা যায়। তবে এই সাইকোলজিক্যাল সমস্যার জন্য কিভাবে আমরা বাইনারি ট্রেডিং এও লস করি? ধরেন আপনার ক্যাপিটাল $100, আপনি $1 করে ট্রেড নিচ্ছেন, $1 লস হলে $2 ট্রেড নিচ্ছেন, $2 লস হলে $4 ট্রেড নিচ্ছেন। ধরলাম আপনার স্টপ লস $10। এখন 1, 2, 4 টোটাল $7 আপনি ট্রেড নিয়ে নিছেন। এখন 4-এর পর যদি আপনি আবার ডাবল অ্যামাউন্ট ট্রেড করতে চান তাহলে $8 আপনার ট্রেড করতে হবে, কিন্তু আপনার স্টপ লস হচ্ছে টোটাল $10। $8 যদি আপনি আবার ট্রেড করেন তাহলে 7 এবং 8 মিলিয়ে $15 হয়ে যায়, আপনার স্টপ লস ক্রস হয়ে যায়। আপনার Psychology যদি সেই ফরেক্স ট্রেডারদের মতো থাকে, সেই ক্ষেত্রে আপনি সেই সময় $8 ট্রেড নিয়ে নেবেন, কারণ আপনি লসকে রিকভারি করতে চাইতেছেন তাদের মতোই। আপনি $8 যদি লস হন, আপনার Psychology আরও খারাপ হয়ে যাবে, আপনি আরও বড় অ্যামাউন্ট ট্রেড নেবেন, এভাবে আপনার লসকে বড় করে ফেলবেন। কিন্তু আপনি যদি ডিসিপ্লিনভাবে থাকতেন, আপনার লস কিন্তু আপনি $7 বা $10 মধ্যে সীমাবদ্ধ করতে পারতেন, এভাবে আপনি আপনার লসকে ছোট করতে পারতেন। পাশাপাশি আপনার সঙ্গে এমনটাও হয়, ধরেন আপনার টার্গেট হচ্ছে এখন $20, আপনি $10 প্রফিট করছেন, $10 প্রফিট করার পর আপনার ফিল হচ্ছে যে আমি আর ট্রেড করব না, আমার প্রফিট হয়েছে, আমি মার্কেট থেকে বেরিয়ে যাই। মানে আপনি প্রফিট করার পর পরবর্তীতে ট্রেড নিতে ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? কারণ আপনি চান না সেই ফরেক্স ট্রেডারদের মতো আপনার প্রফিটের অ্যামাউন্টটা আবার হারাই যাক। সেম সাইকোলজিক্যাল এরর দুইটা ট্রেডিংয়ে কিন্তু সমানভাবে আমাদের ক্ষতি করতেছে। আপনি বাইনারি ট্রেডিং করেন অথবা ফরেক্স অথবা ক্রিপ্টো, এইরকম সাইকোলজিক্যাল অবস্থা থাকলে আপনি সব ট্রেডিংয়ে লস করবেন। তাহলে করণীয় কি? আমি দুইটা সমাধান দিব আজকে। এই দুইটা সমাধান যদি আপনি ডিসিপ্লিনের সঙ্গে ফলো করতে পারেন, আপনি ইউটিউবে ফ্রিতে আমার ভিডিও দেখছেন বলে আপনি ভ্যালু একটু কম দিতে পারেন, আপনি ভ্যালু কম দেবেন না, যদিও আমাদের ব্রেইনই এইরকম। ফ্রিতে যদি আমি আপনাকে গোল্ডেন ফর্মুলাও দিয়ে দিই, আপনি তার গুরুত্ব বুঝতে পারবেন না, শুধু আপনি না, এটা আমিও। তাই আমি আপনাকে অনুরোধ করতেছি যে দুইটা সলিউশন দিব, সেই দুইটা সলিউশন যদি একটু গুরুত্বের সঙ্গে ফলো করেন, এক্ষেত্রে আপনার উপকার হবে। তো চলুন দেখে নিই প্রথম সমাধান। এক, প্রফিট টার্গেট কমপ্লিট হওয়া না পর্যন্ত ভয়ের কারণে ট্রেডিং বন্ধ করা যাবে না। যদি আবার সব লস হয়ে যায় তবুও কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ আপনি নিজেকে এই ভয়ের মোকাবেলায় প্রস্তুত করতেছেন। মানে যখন ধরেন আপনার টার্গেট $20, আপনি $10 প্রফিট করছেন, বাকি $10 প্রফিটের আগে যখন ভয় পাবেন তখন মার্কেট থেকে বেরিয়ে যেতে চাইবেন, আপনার মাইন্ড এটাই আপনাকে সিগন্যাল দিবে, কিন্তু তখনও আপনি মাইন্ডের এগেনস্টে গিয়ে কোয়ালিটিফুল সেটআপে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। আমি বলছি না যে আপনি ট্রেড নিলে বাকি $10 আপনি কমপ্লিট করে ফেলবেন, হয়তোবা আপনি লস করে ফেলবেন, হয়তোবা আপনি প্রফিট করবেন। যদি লস করেনও তখনও নিজের প্রতি নিজে কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ আপনি ভয়ের কারণে, ইমোশনের কারণে ইমোশনাল ডিসিশন নেন নাই। আপনি আগে থেকে যা নির্ধারণ করছেন, অবস্থা খারাপ হোক অথবা ভালো হোক, আপনার মাইন্ড যা ইচ্ছা সংকেত দেখ, আপনার যা করা দরকার আপনি তা করবেন। আর যদি করতে পারেন, যদি $10 প্রফিট হয়ে যাওয়ার পরেও আবার ট্রেড করতে পারেন, তখন নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ আপনি সেই ভয়ের মোকাবেলা করতেছেন। এভাবেই এই জিনিসটা আপনার কাছে নর্মাল হবে। এভাবে করতে করতে দেখবেন যে আপনার প্রফিট টার্গেট যদি $20 থাকে, $10 $15 টার্গেট হিট হয়ে যাওয়ার পরেও তারপর আর ভয় লাগতেছে না। পার্সোনালি আমার সঙ্গে এমনটা হয়েছে। মনে করেন আমি প্রফিট টার্গেট রাখছি $30 অথবা $50, আমি $49 করছি। একটা ডলারের জন্য আমার প্রফিট সহ আমার ব্যালেন্সের বড় একটা অ্যামাউন্ট লস করে ফেলছি আবার সেই $1 প্রফিট করার জন্য। এজন্য যে আমি সেই অবস্থায় থেমে যাব অথবা পরবর্তীতে $1 আর রিকভারি করার চেষ্টা করব না, এমনটা না। আমার লস হলে হোক, আমি যে $1 প্রফিট করতে গিয়ে আমার $50-100 লস করছি, এটা হইছে শুধুমাত্র ভয়ের কারণে, কারণ এই লস করার ভয় আমার মনে আগে থেকেই ছিল। আর আমরা সাধারণত যেটা ভয় পাই সেটাই আমাদের সঙ্গে হয়। তাই প্রথম সমাধান, কখনো টার্গেট কমপ্লিটের আগে ট্রেডিং ছাড়বেন না, ভয়ের কারণে ট্রেডিং ছাড়বেন না। তবে এমনটা না যে টার্গেট কমপ্লিট করার জন্য আমরা র্যান্ডম ট্রেডিং করতেছি, আমরা যেখানে ইচ্ছা সেখানে দ্রুত ট্রেডিং করতেছি, এমনটা না। আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করবেন, সর্বোচ্চ কোয়ালিটিফুল সেটআপে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। তারপরেও যদি লস হয়, এটা আপনার দোষ না, আপনি নিজের প্রতি নিজে কৃতজ্ঞ থাকেন, কারণ আপনি ভয় পান না। 2 নম্বর সমাধান হচ্ছে লস আগে থেকে নির্দিষ্ট রাখেন এবং ততটুকু লস হয়ে গেলে যতই শিওর সেটআপ পান না কেন নির্দিষ্ট সময়ের জন্য আর ট্রেড করা যাবে না। তখন নিজের উপর নিজের কৃতজ্ঞতা প্রকাশ করেন, এভাবেই নিজেকে ধীরে ধীরে প্রস্তুত করতে থাকেন। মানে ধরেন আপনি আগে থেকে নির্দিষ্ট করছেন আপনার লস করবেন আজকে $15, $15 লস করার পর আপনি মার্কেট থেকে উঠে যাবেন। ধরেন আপনি সকালে $15 লস করছেন, এই $15 রিকভারি করার জন্য আপনি যদি আবার ট্রেড না করে সেই $15 লসের পেইনটা সারা দিন রাখেন যে আমি $15 লস করছি, তারপরেও আমি রিকভারি করার চেষ্টা করতেছি না, আমি ওভার ট্রেডিং করতেছি না, আমি এটা রিকভারি করার জন্য আমার রুলসের বাইরে গিয়েও আবার ট্রেডিং করতেছি না, আমার লস হয়েছে হোক, লস ট্রেডিং এর খুবই অনিবার্য একটা পার্ট, আমি আগামীকাল থেকে আবার শুরু থেকে শুরু করব, আমার এই $15 রিকভারি করার দরকার নাই, কারণ আমি ম্যাক্সিমাম চেষ্টা করছিলাম প্রফিট করার, আর ট্রেডিং এ 20 বছর এক্সপিরিয়েন্সড ট্রেডারও লস করে, তাই আমার দরকার নাই এই $15 লস রিকভারি করার। এভাবে যখন আপনি লস করার পর নিজেকে ওভার ট্রেডিং থেকে বা রিকভারির জন্য যে ইচ্ছা হবে সেই ইচ্ছা থেকে বাধা দিতে পারেন বা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, তখন দেখবেন আপনি লস করছেন তবুও নিজের কাছে পজিটিভ ফিল হচ্ছে, মোটিভেটেড ফিল হচ্ছে, কারণ আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন। আর এটাই গুরুত্বপূর্ণ। হতেও পারতো যে আপনি $15 লস করছেন, আবার ওভার ট্রেডিং করা শুরু করছেন রিকভারি করার জন্য, আপনি রিকভারি করে ফেলছেন, পাশাপাশি প্রফিটও করে ফেলছেন, কিন্তু আপনি যে ওভার ট্রেডিং করলেন, এই ওভার ট্রেডিং এর ফলে কিন্তু আপনার ডিসিপ্লিন, নিজের প্রতি নিজের বিশ্বাস নষ্ট হয়েছে, আপনি নিজের প্রতি নিজে কথা দিয়ে কথা রাখতে পারেন না। আপনি বলছিলেন $15 লস হলে আপনি উঠে যাবেন, তারপরেও আপনি আবার কেন ওভার ট্রেডিং করলেন? তাই এইরকম অবস্থা হলে লসকে অ্যাকসেপ্ট করেন, ওভার ট্রেডিং করার দরকার নাই। আমি এখন লস করছি, আমি এখন কাঁদি বা মার্কেটের থেকে মাফ চাই বা নিজের প্রতি নিজে মানে নিজেকে অনেক ছোট ফিল করি, কোনো কিছুতেই এই $15 আমার কাছে ব্যাক আসবে না। তাই পরবর্তীতে আমার যা করা দরকার, যেটা করলে আমার জন্য ভালো হয়, আমি সেটা করার চেষ্টা করব। আপনি প্রথম দিনে নিজেকে 100% নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা কোনো মানুষের পক্ষেই সম্ভব না, কিন্তু আমরা আমাদের 100% চেষ্টা করতে পারি শুধু, আর এটাই আপনার জন্য এনাফ। দুটা সলিউশন হচ্ছে, প্রফিট হলে আপনি উঠে যাবেন না ভয়ে, এবং লস হলে আপনি রিকভারি করার চেষ্টা করবেন না। আপনি আগে থেকে সবকিছু নির্ধারণ করে রাখেন কি করবেন, কত ডলার লস হলে আপনি উঠবেন, কত ডলার প্রফিট হলে আপনি উঠবেন, তারপর আপনি আপনার টার্গেট ফলো করার চেষ্টা করেন। জাস্ট এতটুকুই। এই তো আজকের জন্য এতটুকুই ছিল। আমি আশা করি আপনাকে প্রতিবারের মতো একটু হেল্প করতে পারছি। আমার কোনো কথা যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, সেক্ষেত্রে আপনি নোট করেন এবং এগুলো চর্চা করা শুরু করেন। চর্চার কোনো অল্টারনেটিভ নাই। আমরা একদিনেই আমাদের মধ্যে সবকিছু আয়ত্ত করতে পারবো না, এজন্য আমাদের রেপিটেশন দরকার, প্র্যাকটিস দরকার। আর প্রতি সোমবার এবং শুক্রবার সন্ধ্যা 6টায় আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন আপনি। আল্লাহ হাফিজ।